আসসালামু আলাইকুম। তো আজকে আর একটি নতুন সার্ভো মোটরের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যে দেখেন আমার কাছে যে মোটরগুলা, তো মোটরের নামটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ডক্সার। আবারও বলি, এটা হচ্ছে ডক্সার। এটা হচ্ছে জ্যাক কোম্পানির একটা মোটর। মানে জ্যাক, আপনারা যে জ্যাক মেশিন কিনেন, তো জ্যাক যে কোম্পানি আছে ওনারা এটা ইনপুট করে। তো আপনারা জানেন যে দীর্ঘদিন আমি ব্রাইটেক্স মোটরটা নিয়ে কাজ করছি, ব্রাইটেক্স মোটর আমি নিজেই ওটা ইনপুট করছি। তো কিছু সমস্যার কারণে ওই মোটরটা আমি আনতে পারতেছি না। তো আপাতত এই মোটরগুলো আমি নিয়ে আসছি। তো এই মোটরটা আপনারা কেন কিনবেন তো সেই বিষয়ে, আর এই মোটরের দাম কত, হ্যাঁ এই মেশিনে যে আর আদার্স কিছু আছে, প্রোগ্রাম আছে বা আদার্স যে বিষয়গুলো আছে কি কি আছে, সবগুলো বিষয় আমি আপনাদেরকে আজকে এই বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমরা দেখবো যে এখানে কি কি থাকে। তো যেটা পাবেন, এই যে দেখেন একটা রড, একটা এল রড পাবেন, তারপর হচ্ছে একটা সুইচ থাকবে এক্সট্রা, তারপর একটা এই যে থ্রি পিনের একটা প্লাগ থাকবে। এটা কিন্তু অনেক মজবুত হবে, অনেক। তো আরো জিনিস থাকবে দেখেন, মোটর সেট করার জন্য যে তিনটা লাট লাগে, লাটটাও থাকবে, সুন্দর একটা বেল কভার থাকবে, একটা ওয়ারেন্টি কার্ডও থাকবে। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু আমি জানেন যে দীর্ঘদিন আমি মানে ব্রাইটেক্স নিয়ে কাজ করছি। তো আবারও বলি যে কিছু মানে সমস্যার কারণে মোটরটা এখন ইনপুট করা যাচ্ছে না। তো এই মোটরগুলো আমি এখন বিক্রি করবো কন্টিনিউ। তো আপনারা এই মোটরগুলো আশা করি আমার কাছ থেকে নেবেন, ব্রাইটেক্স যেভাবে নিচ্ছেন। তো ভিউয়ার্স, এর আগে যে ভিডিওটা দিছিলাম ডক্সারের, আপনারা জানেন যে এটা কিন্তু প্লাস্টিকের একটা ব্যাট ছিল, প্লাস্টিক, সম্পূর্ণ প্লাস্টিক ছিল এটা। তো এখনকার কিন্তু সেটা নাই, সেটা ওরা আপডেট করছে। তো আপডেট করার পরে ওরা দেখেন এই যে কাস্টিং এর যে আছে, কাস্টিং বোর্ড নিয়ে আসছে, বা অ্যালুমিনিয়াম বলতে পারেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। তো বেসটা কিন্তু অনেক মোটা দেখেন, অনেক। তো এই হচ্ছে প্যাডেল ইউনিট, এটা হচ্ছে প্যাডেল, প্যাডেলটাও দেখেন কোন অনেক সুন্দর করছে। তো এখানে অনেক সময় ভেঙে যায় প্লাস্টিক থাকলে, এটাও কিন্তু ওরা এই যে লাট দিয়ে লাগাই দিচ্ছে, এটা দীর্ঘদিন থাকার কেউ কিন্তু ভাঙার সম্ভাবনা নাই। তো এখানে আগে যে প্লাস্টিকের যে বোর্ডটা ছিল, ওইখানে কিন্তু দুইটা বাটন ছিল, এখানে কিন্তু চারটা বাটন দেখেন। এই যে আপনারা স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, হ্যাঁ আরো আদার্স কিছু প্রোগ্রাম আছে, সেই সম্পর্কে হয়তো পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। তো এই মোটরটা আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। তো এই মোটরটা আপনারা কেন নেবেন? তো একটা বিষয় হচ্ছে দেখেন, ব্রাইটেক্সটা, ব্রাইটেক্স হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমরা নিজেরা ইনপুট করি। তো আমাদের কিন্তু নিজস্ব কিন্তু সার্ভিসিং কোনো সেন্টার নেই। দেখা গেল যে আপনাদের যদি একটা মোটর নষ্ট হয়, সেক্ষেত্রে ওই মোটরটা আমাকে দিয়ে যান, আমি কি করি এই মোটরটা কোনো ইঞ্জিনিয়ারকে নিয়ে দিই, কোনো সার্ভিসিং সার্ভিসিং এ নিয়ে দিই, যে সেটা দেখা যায় দুই দিনে লাগতে পারে, তিন দিনে লাগতে পারে, পাঁচ দিনে লাগতে পারে, বা এক সপ্তাহ লাগতে পারে। হ্যাঁ দেখা গেল যে ওনাদের কাজ থাকার কারণে তারা এই মানে দেরি করে আর কি কাজগুলো দিতে। তো দেখা গেল সময় মতো আমি আপনাদেরকে দেখা গেল দিতেও পারি না।
কিন্তু এই জ্যাক আপনাকে যেটা দিচ্ছে বা আমি যেটা পাচ্ছি, মানে ধরেন এই মোটরটা প্রবলেম হয়েছে, আমি জাস্ট শুধু অফিসে নিয়ে যাব, এতটুকুই আমার দেরি, সার্ভিসিং করতে কিন্তু কোনো দেরি নেই, সাথে সাথে ওরা সার্ভিসিং করে দেয়। তো এই যে সুবিধাটা, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। যেমন এক ভাই একদিন ফোন দিচ্ছে আমাকে যে ভাই আমি তো একটা এস এস স্পেশাল মোটর কিনছি, তো এটা তো ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, আমি তো এটা সার্ভিস করতে পারছি না, এখন কি করা যায়? তো আসলে ভাই দেখেন, সে এক বছর হয়ে গেছে, যার কাছ থেকে নিছে সে কিন্তু বলে দিছে যে আমি এটা পারবো না, আপনি অন্য কোথাও থেকে সার্ভিসিং করে দেন। কিন্তু এই মোটরটা নিলে আপনি এক বছর না, দুই চার পাঁচ দশ বছর, মানে যতদিন মোটর আছে আপনি ততদিনই কিন্তু আপনি সার্ভিস করাতে পারবেন। কেননা জ্যাক বাংলাদেশ হচ্ছে অনেক বড় একটা কোম্পানি, ওনাদের অনেক মানে সুনাম আছে, অনেক খ্যাতি আছে। তো আশা করি ওনারা কাস্টমারকে মানে হয়রানি করবে না, আমি আমি যতটুকু আশা করি বা আমি যতবার গিয়েছি। তো আপনারা যদি এই মোটরগুলো নিতে চান তো আমার কাছ থেকেও নিতে পারেন, চাইলে আপনি জ্যাকের অফিস থেকেও নিতে পারেন। তো এই মোটরের দাম সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, তো এই মোটরের দাম হবে অনলি চার হাজার টাকা। তো চার হাজার টাকা হলে এই মোটরটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আরেকটা জিনিস থাকছে যেটা, সেটা হলো এই যে দেখেন বেল্ট। তো আপনারা যারা এই মোটরটা আমার কাছ থেকে নেবেন তারা কিন্তু একটা বেল্ট ফ্রি পাবেন। এই যে দেখেন একটা বেল্ট, আপনাদের মোটরে কিন্তু সব বেল্ট লাগবে না, আপনার মোটরের জন্য লাগবে হচ্ছে আটত্রিশ সাইজ বেল্ট। তো আপনারা যারা জ্যাকের অফিস থেকে এই মোটরগুলা নেবেন বা যারা জ্যাকের অফিস থেকে এই মোটরগুলা নিতে চান তারা কিন্তু এই বেল্টটা আপনাকে দিবে না, কিন্তু বেল্টটা আমি দিচ্ছি, এটা আমার পক্ষ থেকে আপনাদের ভালোবাসার কারণে আর কি, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমি অনেক হ্যাপি। তো আশা করি সামনে আরো ভালোবাসা দিবেন। তো যারা আমার কাছ থেকে এই মোটরগুলো মোটরটা নিতে চান, পাঁচটা দশটা না, আপনারা অনেক মোটর নিতে পারবেন। দেখেন চাইলে আমি দেখেন অনেক মোটর নিয়ে আসছি, আরো আসবে। তো বিষয়টা হলো যে আমি আরেকটু বলি, তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আপনারা হয়তো বিরক্ত হয়ে যাবেন। তো এই মোটরটা আপনারা মানে কি কি মেশিনে লাগাইতে পারবেন, সেটা হচ্ছে আপনার plain machine, overlock, flat lock, কাঞ্চা, মোটামুটি সব ধরনের মেশিনে আপনারা এই মোটর লাগাইতে পারবেন। তো যদি এই মোটরের ওয়াট সম্পর্কে যদি একটু বলি, তো মেশিনের ওয়াট সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, দেখেন এটা হচ্ছে এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ ওয়াট একটা মোটর। দেখেন এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট একটা মোটর। তো আপনারা অনেকেই বলেন যে আইপিএস এটা চালানো যাবে কিনা, হ্যাঁ এটা আইপিএস কিন্তু চালানো যাবে। পাঁচশো পঞ্চাশ ওয়াট মোটর, এটা কিন্তু আইপিএস এ অনায়াসে চলবে। তো আরেকটা বিষয় হলো যে অনেকেই বলেন যে ভাই কুরিয়ারে দেওয়া যাবে কিনা, হ্যাঁ ভাই কুরিয়ারে আপনি নিতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন এটা। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যারা অন্যান্য যে মোটরগুলো কিনেন, তা আপনারা সার্ভিসের ক্ষেত্রে মোটর খারাপ না, কোনোটাই খারাপ না, মোটামুটি ভালো।
কিন্তু সার্ভিসের যে বিষয়টা আপনাদেরকে বললাম যে জ্যাকে আপনাকে কি করবে না, হয়রানি করবে না। হ্যাঁ, আপনি দেখা গেল যে আমি যদি না যাইতে পারি বা আপনি যদি নিয়েও যান, আমি যদি ফোন করে বলেও দেই, সেক্ষেত্রেও কিন্তু আপনি কি সার্ভিসটা ওরা আপনাকে দিয়ে দিবে। তো আমি আশা করি যে অবশ্যই আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আমি অবশ্যই বলবো যে আপনারা এই মোটরটা ব্যবহার করেন, আশা করি অনেক ভালো আপনারা ফিডব্যাক পাবেন, অনেক ভালো হবে। তো এই মোটর যারা নিতে চান, আবারও বলি, এই মোটরের দাম পড়বে অনলি চার হাজার টাকা, সাথে একটা আপনারা বেল্ট ফ্রি পাবেন। তো এই মোটরের কিভাবে আপনারা সেটিং করবেন আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে। তো তার আগে আরেকটা কথা বলি যে এই মোটরটা ফিনিশিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আগে কিন্তু এটা সম্পূর্ণ প্লাস্টিকের ছিল, আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি বা দেখাইছি, আমি কিন্তু আপনাদেরকে নিতে তেমনটা মানে উৎসাহ করি নাই বা বলি নাই, কিন্তু এই মোটরটা কিন্তু আমরা আপনারা এখন নিতে পারেন, কারণ এখানে মানে অনেক মজবুত করছে মোটরটা, কিন্তু অনেক মজবুত করছে। তো ভিউয়ার্স, আজকে কথা বাড়াবো না। তো আপনারা আমাদের ঠিকানাটা জানতে চান তো আমাদের ঠিকানা হচ্ছে Savar E P Z Baipail Balibhadra Talpatti road, Rana enterprise. তো রানা এন্টারপ্রাইজ সবসময় আপনাদের পাশে থাকবে, তো আপনারা আমার পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।